আফগানিস্তানের বিপক্ষে do or die ম্যাচে মাঠে নামার আগে এবার বড় সুখবর পেল বাংলাদেশ ক্রিকেট দল। টুর্নামেন্টের গুরুত্বপূর্ণ ম্যাচে জয় পাওয়া যেন আরো বেশি সহজ হয়ে গেল টাইগারদের জন্য। বিপরীতে কপালের চিন্তার ভাঁজ রশিদ খানদের। দলীয় কম্বিনেশন নিয়ে এখন মহা দুশ্চিন্তায় তারা। শেষ ম্যাচের আগে বাংলাদেশের পাওয়া এমন সুখবর নিয়ে থাকছে আজকের ভিডিও। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এশিয়া কাপে বড় স্বপ্ন নিয়ে সংযুক্ত আরব আমিরাতের বিমানে উঠলেও নিজেদের দ্বিতীয় ম্যাচে লঙ্কানদের বিপক্ষে বড় হোঁচট খেয়েছে লাল সবুজের প্রতিনিধিরা। ব্যাটিং ও বোলিং দু বিভাগে বিপর্যস্ত হয়ে এখন আসর থেকে ছিটকে যাওয়ার আশঙ্কায় আছে লিটন বাহিনী। সেখান থেকে সুপার ফোরে উঠতে হলে আজকের ম্যাচে জয় পেতে হবে যে কোনো মূল্যে। আর এই মহা গুরুত্বপূর্ণ সেই লড়াইয়ে মাঠে নামার পূর্বে এবার বড় সুখবর এলো টাইগার ক্রিকেটারদের জন্য, যা দারুণভাবে কাজে দিবে আজকের এই ম্যাচে। এশিয়া কাপ ঘিরে টাইগার ভক্তদের প্রত্যাশা ছিল আকাশচুম্বী। সবার আশা ছিল লিটনের নেতৃত্বে অন্তত সুপার ফোরে পৌঁছাবে লাল সবুজের প্রতিনিধিরা, যার অন্যতম কারণ শেষ তিন সিরিজ ধরে দারুণ ক্রিকেট খেলছে টাইগাররা। কিন্তু মূল মঞ্চে গিয়েই যেন খেই হারিয়ে ফেলে সবাই। প্রথম ম্যাচে হংকং চায়নার বিপক্ষে জয় পেলেও লঙ্কানদের বিপক্ষে দ্বিতীয় ম্যাচে হারতে হয় বড় ব্যবধানে, যার সুবাদে এখন নির্ধারিত লক্ষ্য থেকে অনেকখানি দূরে চলে গিয়েছে লিটন বাহিনী। সেখান থেকে আপাতত সুপার ফোরে খেলতে হলে আফগানদের হারানো ছাড়া কোনো বিকল্প নেই। আর সেই ম্যাচের পূর্বে এলো মন ভালো করার মতো সংবাদ। এশিয়ার অন্যতম শক্তিশালী দল এখন আফগানিস্তান। সময়ের সঙ্গে সঙ্গে দারুণ উন্নতি করেছে রশিদ খানরা। এবার টুর্নামেন্টে এরই মধ্যে প্রথম ম্যাচ জিতে তারা আছে বি গ্রুপের সবার উপরে। কিন্তু নিজেদের দ্বিতীয় ম্যাচের আগের দিন পেলে বড় দুঃসংবাদ। ইনজুরির কারণে আসর থেকে ছিটকে গেলেন দলের অভিজ্ঞ পেসার নবীউল হক। জানা যায় টুর্নামেন্টের আগে থেকে শোল্ডার ইনজুরির সঙ্গে লড়াই করছিলেন তিনি, তবে ঝুঁকি নিয়ে তাকে স্কোয়াডে রাখে নির্বাচকরা। কিন্তু প্রথম ম্যাচ শেষ হলেও এখন পর্যন্ত সুস্থ হতে পারেননি তিনি। প্র্যাকটিসেও ঠিকমতো সময় দিতে পারছেন না নবীন, তাই আর সময় নষ্ট না করে তাকে বাদ দেওয়া হলো স্কোয়াড থেকে। যার সুবাদে এখন পেস ইউনিটের অনেকখানি শক্তি হারালো আফগানিস্তান। অভিজ্ঞ ফাস্ট বোলার বরাবরই ভালো খেলেন বাংলাদেশের বিপক্ষে। তাছাড়া সংযুক্ত আরব আমিরাতের উইকেটে তার কার্যকারিতা বেশ ভালো, তাই স্বাভাবিকভাবে এই পেসারের বিদায় বিশাল ধাক্কা আফগান শিবিরের জন্য। সেই সঙ্গে বাংলাদেশের জন্য বড় সুখবর। পরিসংখ্যান বলছে বাংলাদেশের বিপক্ষে নবীউল হক এখন পর্যন্ত 3 ম্যাচ খেলে নিয়েছেন 6টি উইকেট, ইকোনমি রেট মাত্র 6.5 এবং গড় ছিল 12.83। তাই স্বাভাবিকভাবে তার মতো পেসার ছিটকে যাওয়ার প্রতিপক্ষ হিসেবে স্বস্তির খবর বটে। এদিকে নবীনের বদলে আফগানিস্তানের স্কোয়াডে নতুন করে যুক্ত করা হয়েছে তরুণ আব্দুল্লাহ আহমেদকে।